নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্নার একটি নতুন ব্লগে। আজকে রবিবার, তা ভাবছি আজকে তোমাদের একটা জায়গায় আমি নিয়ে যাব যেটা নাসিকের অনেক বিখ্যাত জায়গা। তা সবার প্রথমে ঘরের কাজ বাজ চটপট সেরে নিই।
আজকে বেরোবো বলে বন্ধুরা, ওই জন্য রান্না বান্না কিন্তু কিছুই দেখাতে পারছি না, শুধু একটু একটু পার্ট আমি দেখাচ্ছি। তা সবার আগে কর্তামশাইকে আমি দই চিড়ে আর তার সাথে একটা গোলাপজাম দিয়ে দিচ্ছি। কর্তামশাই বলছে গোলাপজাম আর একটা পাওয়া যাবে? আমি বললাম না, কেন কি সবার গুণাগুন্তি আছে। নাসিকে কিন্তু মিষ্টির বিশাল দাম, যদিও হলদিরামেরই মিষ্টি, তবুও কিন্তু দামটা আছে। তা যাই হোক, মেয়েদের জন্য এই যে দুধ আর চকোস, আমার কিন্তু চা খাওয়া সবার আগে হয়ে গেছে, কেন কি আমি কিন্তু সবার আগে উঠেছি সকাল সাড়ে সাতটাতে। অনেক দিন পরে রবিবারের দিন আমি কিন্তু সাড়ে সাতটার সময় উঠে পড়লাম। এই যে আমার মেয়ে, বড় মেয়েটি বসে গেছে দুধ চকোস খেতে, ছোটো মেয়েটি কিন্তু খাচ্ছে না, কেন কি ঘরে হরলিক্স নেই, হরলিক্স ফুরিয়ে গেছে, বিনা হরলিক্সে খাবে না বলে কাঁদছে। আমি বললাম ঠিক আছে। তারপর কর্তামশাই কিন্তু ফটাফট বাজার নিয়ে চলে এসেছে। দেখতে পাচ্ছ আজ কিন্তু বেশি সবজিপত্র কিনিনি, কিন্তু আলু কিন্তু অনেকটাই কিনেছে, প্রায় তিন কিলো মতন নতুন আলু কিনেছে। এনেই বলছে একটু আলুর দম করলে ভালো হয়, কিন্তু আমি বললাম একদমই না, মাংসের ঝোল আমার অলরেডি করা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আজকে দারুণ কিন্তু একদম মিডিয়াম টাইপের আমি মাংসের ঝোল করেছি, একটু গাঢ় থাকবে একটু ঝোল ঝোল থাকবে, খেতে কিন্তু অদ্ভুত। আর এই যে মাংসের আলুগুলো আলাদা করে রেখেছি, ভাত হয়ে গেছে, আর তার সাথে সাথে চাটনি, সবই কিন্তু তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আর আমার বড় মেয়েটির খুব ভালো লাগে চাটনির সাথে পাঁপড়, তা আমি সবার পছন্দের মতন পাঁপড়ও কিন্তু আজকে ভেজেছি। আমার বড় মেয়ের নাম তাসু। আমি বলছি তাসু, আমার চান করে পুজো দিয়ে উঠতে উঠতে অনেক বেলা, বেলা হয়ে যাবে, তুমি এক কাজ করো, তুমি সকাল সকাল পুজোটা দিয়ে নাও। বল ও তারপরে স্নান টান করে এসে পুজোটা তাড়াতাড়ি দিয়ে নিচ্ছে। আমার ছোটো মেয়েটি কিন্তু সেভাবে পুজো দিতে পারে না, ওই জন্য ওকে আর বলি না। আর ডেলিকার মতন কর্তামশাই লেগে গেছে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করতে। আর শুধু বলে তুমি শুধু আমাকে বলে যে তুমি শুধু রবিবারের জন্য ওয়েট করো, কখন আমি ঘরদোর একটু পরিষ্কার করে দেবো। তোমরাই বলো বন্ধুরা, আমি কি অন্য অন্য দিন ঘরদোর পরিষ্কার করি না? তারপরে আমি জামা কাপড় অনেকটা কেচে দিয়েছি ওয়াশিং মেশিন। আমি বলছি দেখো এখন আমার মেলানোর একদমই সময় নেই, তুমি কিন্তু মেলিয়ে দাও। বললো ঠিক আছে, করতেই হবে বাধ্যতামূলক। আমাকে এরকম বলে নিজে মনে মনে বিড়বিড় করতে করতে কিন্তু জামা কাপড়গুলো মেলিয়ে দিয়েছে। এবার আমি ফটাফট চলে গেলাম রেডি হওয়ার জন্য। আমি কিন্তু বন্ধুরা সবার আগে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমার মেয়ে দুটো কিন্তু এখনও রেডি হয়নি, আর কর্তামশাই সবার গরমের জিনিস নিয়ে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কী দেখছে জানি না। তারপরে এক এক করে সবাই যে যার জুতো নিচ্ছে, আর আমিও বেরিয়ে পড়েছি। আজ কিন্তু ভারী মজা লাগছে, কেন কি অনেক দিন পরে কিন্তু আমরা বাইরে যাচ্ছি। আর যে জায়গাটিতে যাচ্ছি সেই জায়গাটা কিন্তু নাসিকের খুবই একটা বিখ্যাত জায়গা।
আজ পর্যন্ত কোনো ব্লগেই তোমরা দেখতে পাওনি যে জায়গাতে আজকে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি যে জায়গাটা, তার নাম হলো দেহিপুল। এটা একটা লোকাল মার্কেট, হোলসেলার মার্কেট। এখান দিয়ে এমন কিছু নেই যে এখানে পাওয়া যায় না। মাথার ক্লিপ থেকে আরম্ভ করে পায়ের জুতো, পায়ের জুতোর ফিতেও পর্যন্ত কিন্তু এই মার্কেটে পাওয়া যাবে। কিন্তু বন্ধুরা প্রথমে বলে দিচ্ছি, একটু কিন্তু দাম দর করতে হবে। তা সবার আগে এসে গেছি, যেহেতু ক্রিসমাস আসছে, তা ক্রিসমাসের জিনিস কিনতে। কিন্তু যা দাম শুনলাম, দাম শুনে তো কেনার মতন আর মানসিকতা হলো না। ছোট্ট ছোট্ট এক একটা জিনিসের দাম আড়াইশো, তিনশো, চারশো এরকম কিন্তু চাইছে। এই যে ক্রিসমাসের স্যান্টা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। যেই আমি দর করতে গেলাম বললো দুশো টাকা। আমি বললাম না, জাগার জিনিস জায়গায় রাখাই ভালো। তো কোনো মতে একটু ভিডিও নিয়ে আমি বেরিয়ে পড়লাম ওখান থেকে। কাকাটা কিন্তু বেশ আমার দিকে তাকাচ্ছিল, ভাবলো আমি কিছু জিনিস নেব, কিন্তু কিছুই তো নিলাম না। ভাবলাম মনে হয় ভিডিও করতে দেবে না, কিন্তু কাকা কিছুই বললো না, বললো ঠিক আছে তুমি ভিডিও করে নাও। এইখানে আমরা হাঁটা শুরু করেছি প্রায় তখন চারটে দশ বাজে। দু তিন ঘন্টা আরামসে কিন্তু লেগে যাবে বন্ধুরা। দেখো যেতে যেতে যত যা পাচ্ছি আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। কি সুন্দর গরম মানে শীতের টুপি, খাবারের দোকান, আর এখন পুরো খুলে গেছে। আমলা কিন্তু এখানে খুব খায় মানুষেরা। আর এই যে বিভিন্ন ধরনের ভাজাভুজির দোকান দেখতে পাচ্ছ, এটা কিন্তু এক একটা ছোট ছোট বাটি করে বিক্রি হয় দশ টাকা কুড়ি টাকা। তার সাথে কিন্তু আনারসও আছে। আর যা পাচ্ছি কিন্তু আমি দেখাচ্ছি, একটু স্পিডে দেখিয়ে যাচ্ছি বন্ধুরা। আর কি সুন্দর কসমেটিক্সের কানের, আমার তো এখানটা থেকে মনই উঠছে না। তারপরে এই যে বইপত্র, চিরুনি, ছোটদের জামা কাপড়, কি অদ্ভুত না লাগছে। যেহেতু আজকে রবিবার, আজ কিন্তু মার্কেটে মারাত্মক ভিড়। আর এই যে সংসারের সমস্ত জিনিস, তা আমার কর্তামশাইকে বললাম এখান থেকে কটা জিনিস আমি কিনি। তখন আমার কর্তামশাইটি রেগে গিয়ে বলল, তুমি যে কাজের জন্য আজকে এসেছো আগে সেই জিনিসগুলো কেনো, যদি তোমার হাতে সময় থাকে তারপরে তুমি কিনো। আমি কর্তামশাই সেই কথা শুনে আমিও কিন্তু রাগতে রাগতে সামনের দিকে এগিয়ে গেলাম। তারপরে এই যে ভুট্টা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু দুই রকমের ভুট্টা পাওয়া যায়, একটা ছাড়ানো আর একটা খোলা আলা। আর এই যে ছোটোবেলাকার চকলেট, কি ভালো লাগছে চকলেট, আমি কিন্তু একটা চকলেটের প্যাকেট কিনে নিলাম। তারপরে গেছি এই যে স্যান্টার সমস্ত গাছপালা দেখতে। এই গাছগুলোর দাম জানো কত? এক একটার দাম দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার। দাম শুনে আমি দূরে ছিটকে গেলাম। সমস্ত দোকানে মোটামুটি স্যান্টার জিনিসই কিন্তু পাওয়া যাচ্ছে। আর এই দোকানটাতে এত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট জিনিস, আমি বলছি কি করবে তোমরা এত, যদি না বিক্রি হয়? বলে ম্যাডাম বিক্রি হতে টাইম লাগবে না, আজকে দেখতে পাচ্ছ কালকে কিন্তু এই জিনিস আর থাকবে না, আমরা পরের দিন আবার নতুন জিনিস নিয়ে আসবো। আর এই যে গাছটা, এটার দাম হলো সাড়ে তিন হাজার টাকা। আর এই যে এখানে একটা স্যান্টা দেখতে পাচ্ছ, এটার দাম পাঁচ হাজার টাকা। মানে এত সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, কিন্তু কেনার মতন নেই বলে কিছুই কিনতে পারছি না। শুধু আমার ছোট্ট মেয়েটির একটা জিনিস কিনবো, বড় মেয়েটির দুটো জিনিস কিনবো, তার জন্যই কিন্তু পুরো মার্কেট আমরা ঘুরে তন্ন তন্ন করে দেখছি। আর তারপরে এসে গেছে এই লোভনীয় নেল পালিশ, এর দাম যেন কত, এক একটা কিন্তু কুড়ি টাকা, কিন্তু কালারগুলো দেখো অদ্ভুত। তবুও কিন্তু আমার কর্তামশাই কিনতে দিল না। আমি বললাম ঠিক আছে পরে কিনবো।
এটা যেহেতু একটা হোলসেলার মার্কেট, এখানে একসাথে অনেকগুলো জিনিসও তোমরা নিতে পারো, একটা দুটো জিনিসও কিন্তু নিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু বেশিরভাগ দোকানদাররা, বড় বড় দোকানদাররাই হোলসেলার মার্কেটের থেকে জিনিস কিনে নিয়ে গিয়ে দোকানে বেচে, আর তখন তার দাম হয় কিন্তু তিন ডবলেরও বেশি। আর এই যে মহারাষ্ট্রের নাসিকের বিখ্যাত ধাবেলির দোকান, আর তার সাথে পানিপুরিও। তা আমরা যথারীতি একটু একটু করে ধাবেলি খেলাম, আর পানিপুরিটা আসার সময় খাবো। তারপরে এই যে গরম কাপড়ের জিনিস, মানে সোয়েটার আছে এখানে কত সুন্দর সুন্দর ডিজাইনের। যেহেতু এখন শীতকাল, চারপাশে কিন্তু সোয়েটার, স্কার্ফ, টুপি, আর এই যে চুড়িদারের উপরের টপগুলো দেখো বন্ধুরা, মাত্র দুশো টাকা করে, কি সুন্দর দেখতে। আমি যে একটু দেখবো তাও না। এই যে ব্যাগ, ব্যাগের দোকানটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, তোমাদের ওই জন্য দেখালাম। ব্যাগ কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগও আছে। আর আনারস কিন্তু এখানে বারো মাস পাওয়া যায়, এখানকার মানুষ কিন্তু প্রচুর আনারস খায়। আর এই যে কুল, কুল দেখতে পাচ্ছ, কুল দেখে আমি যেই কিনতে গেলাম কর্তামশাই না বললো, কিন্তু আমি কিন্তু কোনো কথা শুনিনি, আমি কিন্তু আড়াইশো গ্রাম কুল কিনে নিলাম। আর কিন্তু খেতে খেতে কিন্তু আমি এগিয়েই চলেছি, কেউ কিন্তু কুল একটাও খায়নি, পুরোটাই আমি খেলাম। আড়াইশো গ্রাম কুলের দাম নিল কুড়ি টাকা। আর এই যে বিছানার চাদর আছে, চাদরগুলো দেখো কি ভালো লাগছে না, তার সাথে কিন্তু কম্বলও আছে বিভিন্ন ধরনের। আমার এত ভালো লাগে এখানে আসলে, শুধু মনে হয় আমার কাছে যদি অনেক টাকা থাকতো আমি যে কিসের থেকে কী কিনতাম তার কোনো ঠিকঠাক ছিল না। এখানে কিন্তু কোনো জিনিসেরই দাম বেশি না, একটু বার্গেনিং করে কিনতে হবে, বারবার বলি। আর এই যে ফ্রিজ, ওয়াশিং মেশিন, টিভির সমস্ত প্লাস্টিকের cover, dining table, tea table, ফ্রিজের মাথার উপরকার কভার, এগুলো কিন্তু বেশি দাম না, দেড়শো, একশো, একশো কুড়ি। আর এই যে চটি প্লাস্টিকের, কি ভালো যে লাগছে বাচ্চাদের জুতোগুলো। আমি আমার মেয়ে দুটোকে বললাম এই জুতো নিবি? বলে মাম্মা আমরা কি ছোটো মানুষ। আর এই যে দেখো আমরা যে ডেলি ইউজ করি যেসব জিনিসপত্র সেইগুলো, চাবি রিংয়ের গুচ্ছাও কিন্তু খুব সুন্দর, বেশি কিন্তু একদমই দাম না, কুড়ি টাকা তিরিশ টাকা, এক এক র্যাকে কিন্তু এক এক ধরনের দামের জিনিস আছে। আর আমি কিন্তু তোমাদেরকে বড় দোকানের মধ্যে নিয়েই যাইনি, কেন কি বড় দোকানে আমাদের নিজেদেরকেই যেতে দেবে না, সেখানে তো ভিডিও করতে দেবে না জিনিস না কিনলে। তাই রাস্তার দুপাশ দিয়ে যাচ্ছি, আর সেই সব জিনিসগুলো কিন্তু তোমাদের সব আমি দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। আর এই যে মোজা, পাঁচটা মানে পাঁচ জড়ি মোজা হলো একশো টাকা, দারুণ কিন্তু দেখতে। ঘরের সমস্ত ছোট জিনিস, বড় জিনিস, জামা কাপড় সব কিছুই কিন্তু পাওয়া যায়। আর তারপরে আমি এসে দাঁড়ালাম কসমেটিক্সের দোকানে। আমি কিন্তু কর্তামশাইয়ের কোনো কথাই শুনিনি, সে তো শুধু টানতে টানতে নিয়ে যাচ্ছে। যেহেতু মেয়েদের জিনিস পাওয়া যাচ্ছে না, আমার মেয়েরা কিন্তু একটু আমার পরে রেগে যাচ্ছে। এই দেখো কানেরগুলো কি দারুণ, বেশি কিন্তু দাম না, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, একটু দাম দর করে কি নিতে হবে, কিন্তু দেখতে কিন্তু দারুণ, আর লোকে কিনছেও কিন্তু অনেক। কিন্তু দেখো সবার লাস্টে এসে গেলাম আমার মেয়েদের জিনিস কিনতে। এই যে স্যান্টার যে মুখটা পাওয়া যাচ্ছে, মুখোশটা, সেখানটাতে কিন্তু আমার বড় মেয়ের লাগবে স্যান্টার হেয়ার ব্যান্ড। তা হেয়ার ব্যান্ড কিন্তু কোনো জায়গাতেই পাচ্ছি না, এখন কি করা যাবে? টিচার বলেছে ফাংশান হবে স্কুলে, হেয়ার ব্যান্ড তো লাগবেই। আর ছোটো মেয়ের জন্য কিন্তু আমাকে নিতে হবে আরেকটা জিনিস, আর নিতে হবে আমাকে মোজা। তা মোজাটা একটু ভালো কোয়ালিটির দেখেই আমি নেব। তো চলো যেখানে পাওয়া যায় সেখান থেকেই মোজাটা নিচ্ছি।
বন্ধুরা, তোমরা যদি কোনো সময় মহারাষ্ট্রের নাসিকে আসো, এরকম তীর্থস্থান ঘুরতে তো বহু মানুষ আসেই, তোমরাও যদি কোনো সময় এসে থাকো তাহলে অবশ্যই কিন্তু নাসিকের এই শালিমার আর দহিপুল দুটো একই জায়গা, দুটো দুদিকে দু রকমের রাস্তা, কিন্তু মিলিত হয় কিন্তু একটা জায়গাতেই, দুটো সাইডের দুদিকের রাস্তা। কিন্তু যাই হোক, বিশাল ভালো মার্কেট, যদি তোমাদের ইচ্ছা হয় তোমরা অবশ্যই একবার কিন্তু আসতে পারো। আর আজকের এই ভিডিওটির যে আমি ভিডিওগুলো নিয়েছি, অনেকগুলো কিন্তু পার্ট আমার কাছে এখনও আছে, কিন্তু যেহেতু অনেক টাইম লেগে যাবে সেই জন্য আজকের এই পার্টটি আমি এই পর্যন্তই কিন্তু রাখলাম, আর এটিকে বেশি আমি বড় করছি না। এটার পার্টটা এখানেই সমাপ্ত করছি বন্ধুরা। তার আগে তোমাদের এই যে ব্যাগগুলো দেখাচ্ছি, অদ্ভুত লাগছে না ব্যাগগুলো? এগুলো কিন্তু পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো ছশো টাকা পর্যন্তও আছে, কিন্তু একটু বার্গেনিং করে নিতে হবে। আর তারপরে একদম এইগুলো দেখে আমার খেতে ইচ্ছা করছে, কিন্তু ওই যে যেহেতু আমার কর্তামশাই এসব পছন্দ করে না, তাই বলছে না খেতে হবে না, চলো। কি সুন্দর করে আনারসগুলোকে কেটে কেটে সাজিয়ে রেখেছে, এর কিন্তু বেশি দাম না, কুড়ি টাকা করে চার পিস আনারস। তো আশা রাখছি বন্ধুরা আজকের এই ভিডিওটি নতুন ধরনের তোমাদের কাছে, তোমাদের কিন্তু বেশ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস কিন্তু একদমই ভুলো না। আবার দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।